সামনেটা থাকলে তো হবে কি করে?
লাইট কম, লাইটটা চালা না।
মলয়বাবু একটু সামনে তাকাবেন।
দাদা মোবাইলটা ঢোকান। এ ভাই তো DSLR চলে আসছে। কার মোবাইল আবার কাজ করে দেখ।
বলা আপনি বিষয়টি ওনাকে দেখাই যাচ্ছে না। উনি আবার
হাতটা চলে আসছে, হাতটা সরান।
এই সবাই মিলে একটু ধরুন স্যার।
একবার খালি হাতটা ধরুন একটু, জাস্ট। এই দেখো, কে আবার দেখি
মলয়বাবু একটু ধরুন।
চট্টোপাধ্যায়কে একটা অনুরোধ করবো এই সম্মাননা তুলে দিতে, এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সাথে আমাদের কলকাতা প্রেস ক্লাবের সম্মানীয় সম্পাদক শ্রদ্ধেয় প্রামাণিক, তাকেও আমরা এটা অংশ নেওয়ার জন্য অনুরোধ করব।
আবার।
এটা একটা বড় প্রাপ্তি আমাদের কাছে, বিশেষ করে যারা গণমাধ্যমের সঙ্গে আমরা যুক্ত। আগামী দিনে খবর তৈরি করা, খবর সম্প্রচার করা এবং খবরকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা নতুন ধারা যেটা শুরু হচ্ছে, কার্যত সারা দেশের কাছে সেটা একটা স্বীকৃতি যে ইতিবাচক খবরগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছানো যায়, তার স্বীকৃতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আবেদন করার পর তারা সারা দেশে এই ধরনের কোনো কাজ হয় কিনা সেটা খতিয়ে দেখার পর।